কি বন্ধুরা, কেমন আছেন সবাই? টানা বর্ষায় গাছগুলোর অবস্থা কেমন আছে? মাঝে মধ্যে বৃষ্টি এসে যাওয়ার কারণে সময় মতো না দেওয়া যাচ্ছে কীটনাশক, না দেওয়া যাচ্ছে ফাঙ্গিসাইড। এমতো অবস্থায় গাছে থাকা কুঁড়িগুলো সম্পূর্ণ না ফুটে গাছেই এভাবে নষ্ট হয়ে যাচ্ছে। আবার অনেকের গাছ বেশ হেলদি, তা সত্ত্বেও কুঁড়ির দেখা পাচ্ছেন না। আবার যখন তখন বৃষ্টির জন্য কোনো খাবার বা ভিটামিনও স্প্রে করা যাচ্ছে না, তাই আগত কুঁড়িগুলো সময় মতো ফুটছে না। আবার অনেক গাছের ডালগুলো ঠিক এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে, অতিরিক্ত বর্ষার জন্যই এমনটা হচ্ছে। আজ আমি আপনাদের এমন একটা খাদ্যের কথা বলবো যা এই বর্ষায় জবা গাছের পাশাপাশি বাগানের সমস্ত গাছের টবের মাটিতে দিলে দুর্দান্ত রেজাল্ট পাবেন। যেহেতু বর্ষাকাল, তাই কোনো স্প্রে বা লিকুইড খাবার না দেওয়াই ভালো। এই সময় আমাদেরকে ডাস্ট খাবারের দিকে বেশি জোর দিতে হবে। এই সময় আমাদের এমন ধরনের খাবার প্রয়োগ করতে হবে যাতে টবের শেকড় থেকে একদম গাছের কুঁড়ি পর্যন্ত সুস্থ ও সবল থাকে। এর ফলে গাছ আপনা থেকেই বৃদ্ধি নেবে বর্ষার জল পেলে। সম্পূর্ণ গাছে কুঁড়িগুলো প্রস্ফুটিত হবে, গাছে কুঁড়ির মাত্রাও আসবে প্রচুর পরিমাণে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই ছোট্ট জবা গাছটিকে দেখুন, ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা গাছটিতে কি সুন্দর কুঁড়ি এসেছে প্রতিটা ডালে। তার পাশের গাছটিকেও দেখুন, এটা আমার বীজের তৈরি করা জবা, 1 বছর বয়স, কত বড় হয়েছে, দারুণ গ্রোথ নিয়েছে। তার সাথে কুঁড়ি এসেছে কত পরিমাণে, এত কুঁড়ি এসেছে যা একসাথে গোনা অসম্ভব ব্যাপার, গুনতে গেলে গুলিয়ে যাবে। এমনভাবে গাছ ভর্তি কুঁড়ি পেতে কার না ভালো লাগে। চিন্তা করবেন না, শুধু একটা গাছ না, যা পরিচর্যা বলবো এই বর্ষায় তা বাগানের সমস্ত গাছে করুন। আমার গাছের মতো আপনার বাগানের গাছগুলিও কুঁড়ির ভারে নুয়ে পড়বে। তবে খাবার প্রয়োগের পাশাপাশি গাছগুলো ভালো রাখার জন্য আমাদের এই সময় কিছু কাজ করা আবশ্যিক। কী সেই কাজ, চলুন তা দেখে নিই। প্রথমত আমি বলবো, আমার এই গাছটা দেখুন, বেশ গ্রোথ নিয়েছে, প্রচুর ডালপালা এসেছে, বর্ষার জলে সবুজ ও প্রাণবন্ত হয়ে উঠেছে। এত পরিমাণ গ্রোথ নিয়েছে, ডালের ভারে টবের মাটি পর্যন্ত দেখা যাচ্ছে না। এটা আমাদের দেখতে বেশ ভালো লাগছে ঠিকই, তবে এই গাছটার পক্ষে এটা ভালো না। টবের মাটি যদি গাছের ডালপালায় ভরে থাকে তবে মাটিতে হাওয়া বাতাস ও আলো যেতে পারবে না, আর তার ফলে এই বর্ষায় মাটিতে ছত্রাক ও নানা পোকামাকড়ের আশ্রয় হবে। এটা একদমই ভালো না এই গাছটার পক্ষে।
তার জন্য দেখুন আমি এই ব্যবস্থা করেছি। টবের চারিদিকে চারটে শক্ত লাঠি দিয়ে এই রিং পরিয়ে দিয়েছি। খেয়াল করুন আগের অবস্থা আর এখনকারের অবস্থা। টবের মাটি খুব ভালোভাবেই এবার আলো বাতাস পাবে। এই বর্ষার সময় মাটিতে আলো ও বাতাস পাওয়া আবশ্যিক একটা সুস্থ গাছ তৈরি করার জন্য। তার সাথে নিচের অংশের কিছু ডাল কেটে বাদ দিয়েছি। মাটি থেকে কাণ্ড সবসময় পরিষ্কার রাখতে হবে, এতে গাছ এই বর্ষায় ছত্রাকের হাত থেকে রক্ষা পাবে। আর গাছের মধ্যে যদি একটু ফাঁকা থাকে তবে গাছের মাঝখান দিয়ে আলো বাতাস চলাচল করবে, ফলে গাছের গ্রোথ সুন্দর হবে। এক্ষেত্রে বলে রাখি, এই তারগুলি হচ্ছে জিআই তার এবং এই তারগুলিকে বেঁধেছি আমি রড বাইন্ডিং করা ছোট ছোট তার দিয়ে। এই দুটি তারই আপনারা যে কোনো হার্ডওয়্যার্সের দোকানে খোঁজ করলেই তা পেয়ে যাবেন। এরপর বলি দ্বিতীয় কাজ, টবের মাটি আগাছামুক্ত রাখবেন এই সময়। গাছের যত হলুদ পাতা আছে বেছে বেছে তা তুলে ফেলে দিতে হবে। লক্ষ্য করে দেখুন, গাছের পুরনো পাতায় কিন্তু হলুদ হয়েছে, ডগার দিকের পাতা আছে সবুজ ও সতেজ। এমনভাবে গাছের পাতা যদি হলুদ হয় তবে চিন্তা করার কারণ নেই, এই সময় এটা হওয়া স্বাভাবিক। মাটির সংস্পর্শে থাকা সমস্ত শুকনো ও পচা পাতা তুলে সরিয়ে ফেলে দিতে হবে। গাছটিকে সবসময় পরিষ্কার ও জীবাণুমুক্ত রাখতে হবে এই সময়। এই দিকগুলো আমরা যদি গাছের এই সময় খেয়াল রাখি তবে অনেকাংশেই গাছ সুস্থ থাকবে, তার সাথে পোকামাকড়ের আক্রমণও গাছে এই সময় কম হবে। তৃতীয়ত বলবো, গাছের সাথে লেগে থাকা পচে যাওয়া পাতা ও ফুল বা বাসি ফুল তুলে অন্যত্র ফেলে দিতে হবে। বর্ষার সময় এই জিনিসগুলোর মধ্য দিয়েই ছত্রাক গাছে বাসা বাঁধে। সময় মতো ফাঙ্গিসাইড পড়ে না বলে এই বর্ষায় এদের উৎপাত আরও বেড়ে যায়, তাই জন্য টবও পরিষ্কার রাখতে হবে এই সময়। চতুর্থত বলবো, এই সময় গাছের কচি পাতা বা ডাল এভাবে কালো হয়ে যায়, তার সাথে পাতাতেও স্পট পড়ে। এটা হলো এক প্রকার ছত্রাক। এখন এর আক্রমণ অধিকাংশ গাছেই নজরে আসবে। তার সাথে এমনভাবে ডগার দিক শুকিয়ে পচে যাওয়া, তার সাথে সেই পচনের বৃদ্ধি হওয়া, এটাও এক প্রকার ছত্রাক। এমন আক্রান্ত ডাল দেখা মাত্রই কেটে দেওয়া উচিত, তা না হলে আস্তে আস্তে পুরো গাছটিতে এই রোগ ছড়িয়ে পড়বে, পরবর্তীকালে গাছটি মারাও যেতে পারে। কাটা স্থানে অবশ্যই ফাঙ্গিসাইডের প্রলেপ লাগাতে হবে। দেখবেন কিছুদিনের মধ্যে বর্ষার জল পেয়ে গাছে নতুন পাতা বা ব্রাঞ্চ আসতে শুরু করেছে।
এই বর্ষায় বাগানে প্রধান এই চারটি কাজ আমাদেরকে অবশ্যই করতে হবে। এবার আসি খাবার প্রয়োগে। এই সময় আমাদের এমন একটি খাবার প্রয়োগ করতে হবে যা বৃষ্টির জলে ধোয়াও হবে না এবং তাতে গাছের পুষ্টিমৌলে ভরপুর থাকবে। তাছাড়া এই বর্ষায় গাছের শেকড়কেও সুস্থ রাখবে এই খাবার। এই কথা মাথায় রেখে আমি এই খাবার এই সময় গাছে প্রয়োগ করেছি। এই খাবারে আছে নানান মাইক্রোনিউট্রিয়েন্টস ও গাছের জন্য কিছু উপকারী পুষ্টিমৌল ও অনুখাদ্য। চলুন এই খাবারটা আগে দেখে নিই। খাবারটি হলো সিউইড, অর্থাৎ সামুদ্রিক আগাছা বা সমুদ্রের নিচে জন্মানো উদ্ভিদ বা শ্যাওলা। এর থেকে তৈরি হয় গাছের জন্য উপকারী ও কার্যকরী সার, যা আমরা সিউইড নামে চিনি। এটা সম্পূর্ণ একটি জৈব খাবার। এই সিউইডে গাছের জন্য গুরুত্বপূর্ণ ম্যাক্রো ও মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে। এই সিউইড বাগানের সমস্ত গাছের জন্য ভীষণ ভালো একটা সার। বাজারে এই সিউইড বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। এই খাবার দুই রকমভাবে পাওয়া যায়, এক দানা আকারে, দুই লিকুইড ফর্মে। এখন বর্ষার সময় তাই গ্র্যানুয়েলস বা দানা গাছের পক্ষে বেশি কার্যকরী হবে, তাই জন্য আমি দানাই এনেছি। এই দানা আরও বেশি কার্যকরী করতে আমি মিক্সিতে এটাকে ভালোভাবে গুঁড়িয়ে নিয়েছি, তাতে গাছ তাড়াতাড়ি ইনটেক করতে পারবে। এই অর্গানিক খাবার মাসে একবার টবের মাটিতে দিলেই গাছ তার সমস্ত পুষ্টিমৌল এর থেকে পেয়ে যাবে। খাবার প্রয়োগের আগে টবের মাটি আলগা করে নিতে হবে। 10 ইঞ্চি টবের জন্য এক চামচ নিয়েছি। ছোট টব হলে খাবারের পরিমাণ কম নেবেন। মাটিতে এই খাবার প্রয়োগে গাছের আলাদা করে স্প্রের মাধ্যমে কোনো ভিটামিন বা খাবার দিতে হবে না। এই খাবারে গাছের শেকড় সুস্থ থাকবে, কুঁড়ির পরিমাণ বৃদ্ধি পাবে ও কুঁড়ি ঝরা বন্ধ হবে। এই খাবার গাছকে ভেতর থেকে সুস্থ রাখবে, ফলে বর্ষায় ঘন ঘন ছত্রাকনাশক ও কীটনাশকের প্রয়োজনও হবে না। গাছ ভেতর থেকে সুস্থ থাকলে গাছের রোগ পোকাও কম হয়। যেসব গাছে এখনও পর্যন্ত কুঁড়ির দেখা পাচ্ছেন না, একবারটি প্রয়োগ করে দেখুন। প্রত্যেকটা শাখায় ঠিক এইভাবে কুঁড়িতে পরিপূর্ণ হয়ে উঠবে। এই খাবার শুধু জবা গাছে নয়, বাগানের সমস্ত ফুল ও ফলের গাছে দিতে পারেন। বিশেষ করে বাগানে হয়ে থাকা লেবু গাছ, তা পাতি হোক কিংবা মালটা, সাইট্রাস জাতীয় সমস্ত লেবু গাছই এই খাবারটি খুবই পছন্দ করে। তাই এই একটা খাবারেই সমস্ত বাগানের গাছের পুষ্টিমৌলের চাহিদা মেটাতে পারেন। বর্ষায় স্প্রে করা খাবার বা ভিটামিন বেশিক্ষণ স্থায়ী হয় না, কিন্তু মাটিতে দেওয়া এই খাবার দীর্ঘদিন ধরে গাছ নিতে পারে তার চাহিদা অনুযায়ী। তাই এই খাবারে কত উপকার দেখুন, ঝামেলাহীনভাবে বর্ষাতেও বাগান রোগমুক্ত রাখতে পারবেন আপনারাও। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আজ আসি, ফিরছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছকেও সুস্থ রাখুন।